গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের আমি চাল কুমড়ো রান্নাটা দেখাবো। আর ভিডিও খুঁজে পাচ্ছি না গো, ভিডিও বানাতে পারছি না, সময়ের খুব অভাব। তো একটা রেসিপি আমি দেখাবো, তোমরা দেখো। এখানে আমি চাল কুমড়ো যে কেটেছে সে ছোট ছোট করে কাটতে পারেনি, তাই ডুমো ডুমো করে কেটেছে। আর এদিকে আমি কালকে যে ইলিশ মাছ আনা হয়েছিল মাথাটা আমি ভেজে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এটাকে এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো সামান্য একটু জিরে। তো বন্ধুরা দেখো, জিরেটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চাল কুমড়োটা। চাল কুমড়োটা দিয়ে আমি পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে দিয়ে রাখবো। আমি মাছটা এত আগের থেকে আমি দেব না, তাহলে একদম কাটা কাটা হয়ে যাবে। তাই এটা ভালো করে গলে গেলেই আমি মাছটা দেব। তো বন্ধুরা দেখো, সুন্দর এটা গলে গেছে, বেশ একটু কাদা কাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলো আমি বেশি ভাঙবো না, নয়তো খুব কাটা কাটা হয়ে যায়। তা আর একটু হতে দেব, তারপরে সামান্য একটু আমি চিনি দেব। লবণ লঙ্কা সব ঠিক আছে, একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে দেব। আর আমি এর মধ্যে কোনো মশলাপাতি দেব না। তো দেখো বন্ধুরা, একদম রেডি। একদম আমি পাতলাও করিনি, একটু ঝোল ঝোল করেছি, সামান্য গামাখা। আর মাছগুলো আমি একদমই ভাঙিনি, হয়ে গেছে। আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। একদম সিম্পলি শুধু জিরে ফোড়ন দিয়ে করেছি। আর তেজপাতাটা আমি একটু কম খাই বলে আমি তেজপাতা দিইনি, তবে তেজপাতা দিলে আর একটু স্বাদ হয়, গন্ধটা ভালো হয়। তো আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। সাথে আরও কিছু আছে, ডাল আছে, আলু ভাজা আছে। আমাদের আজকের মেনু এইটুকুনো, ডাল, আলু ভাজা আর চাল কুমড়ো ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। আর বেশি বড় করব না ভিডিও, এটুকুনোই আমার ভিডিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। শেষ করছি এখানেই আমার ভিডিও। Bye, tata.